চার রাশির কষ্টের দিন শেষ। কেন কষ্টের দিন শেষ? এর কারণটা হলো, আপনারা জানেন চন্দ্র এবং শনি এই দুইজন দুই মানে আপনার আচরণ কিন্তু ভিন্ন ভিন্ন। কারণ শনি সবসময় চন্দ্রের দিকে আপনার দৃষ্টি দিয়েই রাখে, যার কারণে চন্দ্র <clears throat> আবার মাঝে মাঝে আপনার ভালো ফল খারাপ ফল যেমন প্রদান করে, তেমনি ভালো ফলও প্রদান করে। কিন্তু এই 13ই সেপ্টেম্বরের পর থেকে আপনার কিন্তু এই চারটি রাশি আপনার অত্যন্ত চমৎকার ফল দেখাবে, যা তাদের ভাগ্যের অত্যন্ত পরিবর্তন সাধিত হবে, যাকে বলে গুড লাক। অর্থাৎ তাদের যেখানে যা হাত দেবে সেখানেই তারা ভালো ফল পাবে। যে পড়াশোনা থেকে পড়াশোনা, নতুন ব্যবসা, চাকরি বাকরি বা কর্মস্থলে তারা কিন্তু একের পর এক শুভ ফল কিন্তু তারা পেতে চলছে। এবং আজ থেকে <clears throat> এর কারণ শনিকে আমরা বলি কর্মদাতা, আর চন্দ্রকে আমরা, চন্দ্রের মানে হচ্ছে মন, মানসিকতা, অবস্থান, সম্পর্ক, প্রেম, প্রীতি, ভালোবাসা ও সুখের প্রতীক। চন্দ্র কিন্তু হচ্ছে সুখের প্রতীক, আর শনিকে বলা হয় কর্মদাতা হিসাবে। এবং এইবার সেই চন্দ্র ও শনি একসঙ্গে মিলিত হবে মীন রাশিতে, যার কারণে এই চারটি রাশির একটা চমৎকার অবস্থান, যেমন মীন রাশি। এবং আজ থেকে এই সপ্তাহে বিশেষ করে আপনার 13ই সেপ্টেম্বর থেকে 13টা দিন তারা মীন রাশি একটা প্রভাবশালী কার্যক্রম, তাদের প্রেম, প্রীতি, ভালোবাসা, মানসিকতা এবং সম্পর্কের জায়গায় তারা কিন্তু আপনার ধরে রাখতে পারবে। এবং মীন রাশির জাতক আজ থেকে তারা এই সপ্তাহে অলসতা তাদের দূর হয়ে যাবে। তারা ইচ্ছে করলেও তারা অলসতার মধ্যে থাকতে পারবে না, যার কারণে মীন রাশির জাতক ও জাতিকাগণের কাজের আগ্রহ যদি কমে যায়, তাহলে মীন রাশির জাতকের বৈশিষ্ট্য থেকে তারা দূরে সরে গেল। কারণ মীন রাশির জাতক ও জাতিকাগণের কাজের আগ্রহ, সমাধানের আগ্রহ, অগ্রগতির আগ্রহ, ভালো থাকার আগ্রহ, এটা কিন্তু সবচেয়ে বড় কথা। মীন রাশি জাতক ও জাতিকাগণের মীন রাশি জাতকে থাকবে, কুম্ভ রাশি থাকবে, সিংহ রাশি থাকবে, কর্কট রাশি থাকবে। এই চারটি রাশির কিন্তু এই মন, মানসিকতা, অবস্থান, সম্পর্ক এবং সুখে থাকা এবং নতুন চাকরি বাকরি পাওয়া এই সময় এবং বিশেষ করে 13টা দিন তাদের কিন্তু একটা স্বর্ণময় সময়ের মধ্য দিয়ে তাদের ধাবিত হবে এবং প্রভাবশালী কার্যক্রম সক্রিয় হবে। আজ থেকে তারা কিন্তু অলসতা ত্যাগ করতে বাধ্য হবে, তাদের কাজের চাপ বাড়বে, নতুন নতুন কাজের চাপ বাড়বে, অলসতা ত্যাগ করতে বাধ্য হবে। কর্মস্থলে তাদের যে কলিগদের সঙ্গে যে মতপার্থক্য ছিল সে মতপার্থক্য দূর হতে চলছে। ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে একটা সুন্দর সুসম্পর্ক বজায় রাখতে সক্ষম হবে। তেমনি সক্ষম হবে কুম্ভ রাশি। এবং আজ থেকে এই 13 তারিখ থেকে 13 মানে তারিখ পর্যন্ত, অর্থাৎ 13টা দিন দেখা যাবে কথাবার্তা তার যেন ফুল ঝরবে কুম্ভ রাশি। তার আচরণের ভিতর একটা বুদ্ধিদীপ্ত একটা ভাব ফুটে উঠবে। তার কিন্তু সে আর ঘুমিয়ে থাকতে পারবে না, অলসতা তার মধ্য থেকে দূর হয়ে যাবে, যার কারণে গুরুত্বপূর্ণ একটা কাজকে সে সমাধান করতে সক্ষম হবে এবং পরিবার পরিজনকে সুখ ভোগ বিলাসের মধ্যে রাখতে সে মানে সক্ষম হবে এবং পরিবারের বড় সন্তানদের একটা বড় সমস্যা সমাধান করে সে একটা চমক লাগিয়ে দেবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি যোগাযোগের মাধ্যমে এবং পরিবেশ মনোরম একটা মানে মনোরম একটা পরিবেশের মধ্যে সুখবরের দিকে সে কিন্তু ধাবিত হবে। তাড়াহুড়ো করে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ কোনো প্রকার কোনো কাজকর্ম করবেন না এবং অতি সংবেদনশীলতা থেকে আপনি নিজেকে একটু দূরে সরিয়ে রাখুন। আবেগে কোনো কাজ আপনার করা চলবে না, বাস্তবমুখী হয়ে উঠবে, যার কারণে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ কাজের গুরুত্ব যেমন তার কাছে অত্যন্ত গুরুত্ব এবং তারা যে কাজটা হাতে নিয়েছে সে কাজটাকে পরিপূর্ণভাবে সমাধান না করা পর্যন্ত সে কাজ থেকেও তাদের আপনি তুলতে পারবেন না। এবং কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ যখন কোনো কাজে তারা মনোযোগ মনোনিবেশ করে তখন তারা সেই কাজটাকে নিখুঁতভাবে পরিপূর্ণভাবে সমাধান করেও থাকে। এবং কুম্ভ রাশির জাতকে জাতিকাগণের জন্য এই বর্তমান সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বলেই ধরা হবে। তেমনি ধরা হবে সিংহ রাশি জাতক ও জাতিকাগণের, কারণ আপনার পরিবার পরিজনের আপনার ইচ্ছা শক্তি পূরণ করতে যাচ্ছে আপনার সিংহ রাশি জাতক ও জাতিকাগণ। তাদের সম্পর্কে ভারসাম্যতা যেমন বজায় রাখতে পারবে, প্রেমের জায়গায়ও তারা সম্পর্ক বজায় রাখতে পারবে এবং বড়দেরকে তারা কিন্তু অত্যন্ত সম্মান শ্রদ্ধা এবং আপনার কিন্তু বড়দের বড় ধরনের উপদেশের কারণে বড় ধরনের একটা ব্যবসায়িক লেনদেন তার হস্তগতও হবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। এছাড়াও আপনার জমি সংক্রান্ত এবং যোগাযোগ যোগাযোগ, গাড়ি, বাড়ি ক্রয় বিক্রয় জায়গাটাও তারা সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হতে পারবে এবং ভালো ফলাফলটাও তারা পাবে। পুরানো ঘর বাড়ি রিপেয়ার করা, আপনার রিপেয়ারেও তারা কিন্তু কিছু অর্থ করে টাকা পয়সা খরচ করবে। বাড়ি ঘর সুন্দর তারা কিন্তু অবস্থানে রাখবেন। তাছাড়া আপনার মানে বিবাহ শাদী নিয়ে যে কথাবার্তাটা তাদের চলছে সেটাও সুন্দর মতো অগ্রগতির দিক ধাবিত হচ্ছে। এছাড়া কর্কট রাশির জাতক ও জাতিকাগণের আপনার দেখা যাবে আজ থেকেই তাদের প্রিয়জনের সঙ্গে আনন্দমুখর একটা পরিবেশের সঙ্গে তারা কিন্তু সময় কাটাবে। পিতা মাতা ভাই বোনদের সঙ্গে একটা খোশ মেজাজে আনন্দ ফুর্তির মধ্যে তারা সময় কাটাবে। তাছাড়াও আপনার তাদের আটকে থাকা একটা অর্থ তাদের হস্তগত হবে এবং আপনি একটা ধার বা করার একটা মানসিকতা, আপনার কোনো জায়গায় একটা ধার অর্থ আপনার প্রয়োজন, সেটাও আপনার সে প্রয়োজনটা মিটে যাওয়ার একটা সম্ভাবনাও কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকাগণের চলছে। আপনি বিদেশে ভ্রমণ বা কাছে কোনো জায়গা ভ্রমণ বা বিনোদন করতে আপনার কিছু সময়টা আপনার কিন্তু অতিবাহিত হবে। তাছাড়া আপনার রাজার মতোই আপনি আপনার ভাব গম্ভীরতা বজায় রাখতে পারবেন এবং ইতিবাচক ফলের দিকে আপনি কিন্তু ধাবিত হচ্ছেন এবং এই চারটি রাশি ইতিবাচক ফল ক্রমশই তারা উন্নতির দিকে ধাবিত করতে পারবে এবং সম্পর্কে ভারসাম্যতা বজায় রাখতে তারা পারবে। কারণ এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়, কারণ আপনার এই চারটি রাশি কষ্ট যেমন দূর হবে, তেমনি তার সুখ স্বাচ্ছন্দ্য ঘরের মধ্যে প্রবেশ করবে। অর্থ কড়ি টাকা পয়সা সোনা গয়না তার ঘরে কিন্তু প্রবেশ করবে, যার কারণে তাদেরকে গুড লাক, গুড লাক হবে। এই চারটি রাশি তাদের জীবনে ওলট পালট করে দেবে এই বর্তমান সময়টা। এবং কারণ শনি কর্মদাতা, কর্মদাতা ফলদাতা শনি, আর চন্দ্র মানে মন, মানসিকতা, অবস্থান, সম্পর্ক এবং সুখের প্রতীক। যার কারণে এই দুইটা যখন জ্যোতি হবে শনি এবং চন্দ্র, তখন কিন্তু আপনার সুখ শান্তি নিয়ে চিন্তা করতে হবে না। কর্মে আপনার সুখ শান্তি পাবেন, পারিবারিকভাবে সুখ স্বাচ্ছন্দ্য পাবেন এবং ভাই বোনদের সঙ্গে সুখ স্বাচ্ছন্দ্য ভোগ আপনার সময় কাটাতে পারবেন এবং ঘুরতে যাওয়া বিনোদনেও আপনারা সুখভোগ এবং সুখ শান্তির মধ্যে এই চারটি রাশি তাদের সময় অতিবাহিত করবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।